নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপনি কি বঞ্চিত? হ্যাঁ, ঠিক শুনছেন। আপনি SLST ষোলোর বঞ্চিত? আপনি কি ওয়েটিং? আপনি কি upper primary TET pass ten interview থেকে বঞ্চিত? আপনি কি দু হাজার চোদ্দো not included যোগ্য বঞ্চিত? আপনি কি বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ থেকে বঞ্চিত? আপনি কি ষোলো হাজার পাঁচশো থেকে বঞ্চিত? আপনি কি upper primary যোগ্য হওয়ার পরেও চাকরি পাননি? আপনি কি এসএলএসটিতে যোগ্য হওয়ার পরেও চাকরি পাননি? আপনি কি মঞ্চে বসে আছেন? আপনি কি গ্রুপ সি এবং গ্রুপ ডি যোগ্য ওয়েটিং? আপনি কি গ্রুপ সি গ্রুপ ডি যোগ্য ইন সার্ভিস? আপনি কি গ্রুপ সি এবং গ্রুপ ডি ডি যোগ্য ইন সার্ভিস এবং নবম, দশম, একাদশ, দ্বাদশের যোগ্য ইন সার্ভিস? আপনি কি বত্রিশ হাজার প্যানেলের যোগ্য ইন সার্ভিস? আপনি কি ষোলো হাজার পাঁচশোর মধ্যে যোগ্য ইন সার্ভিস? হ্যাঁ, ভিডিওটি আপনাদের জন্য। একেবারেই ঠিক শুনছেন, ভিডিওটি আপনাদের জন্য। শিক্ষা ব্যবস্থায় যে নৈরাজ্য নেমে এসেছে, এর জন্য দায়ী কিন্তু কখনো যোগ্য বঞ্চিত, যোগ্য ইন সার্ভিসরা না। তাহলে তাদের জীবনের উপর কেন ঝড় বয়ে যাবে? তারা কেন দিনের পর দিন মানসিক চাপ অনুভব করবে? এই প্রশ্নটা রেখে দিলাম হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এবং মাননীয় বিচারপতিদের উদ্দেশ্যে।
আমার সংবিধানের প্রতি সম্পূর্ণ আস্থা রয়েছে, আমি সংবিধানকে সম্মান করি, কিন্তু একটা প্রশ্ন আমার মধ্যে ঘোরাফেরা করছে, আমার মতো আপনাদের মধ্যেও ঘোরাফেরা করছে, যারা রাস্তায় বসে আছে, যারা যোগ্য ইন সার্ভিস স্কুলে রয়েছে, তারা কেন দিনের পর দিন বঞ্চিত হবে? বিচার ব্যবস্থা, সিআইডি, সিবিআই ইনভেস্টিগেশন এগুলো কিসের জন্য রয়েছে? এই প্রশ্নগুলো তোলার সময় এসে গেছে। হ্যাঁ বন্ধু, একেবারে ঠিক বলছে। আজকে তেরোশো দিন ধরে যারা ওয়েটিংরা রাস্তায় বসে আছে, তাদের জন্য সরকারের কোনো দায় নেই, কমিশনের কোনো দায় নেই, দায় নেই কোনো বিচার ব্যবস্থার। যারা সিট আপডেট মঞ্চকে নিয়ে এক হাজার দিন হতে গেল বসে রয়েছে, গ্রুপ সি গ্রুপ ডি প্রায় এক হাজার দিন হতে চলল, যারা বসে আছে, সরকারের কোনো দায় নেই, কমিশনের কোনো দায় নেই, বিচার ব্যবস্থারও দায় রয়েছে। মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন ডিভিশন বেঞ্চে একটা গুরুত্বপূর্ণ রায় দিয়েছিলেন দু হাজার নয় সালের সালকে কেন্দ্র করে primary র ক্ষেত্রে, খুব রিসেন্ট, যে তুমি যখন আটত্রিশ কাট অফকে চাকরি দিয়েছ, আটচল্লিশকে দাওনি, তাহলে কারো চাকরি খাওয়ার কোনো প্রয়োজন নেই, মানে কারো চাকরি বাতিলের কোনো প্রয়োজন নেই। তিনি উল্টে পর্ষদের উপর কেসটিকে সুন্দরভাবে ঠুকে দিয়েছেন বুদ্ধি করে। কি তিনি বলেছেন যে ওই আটচল্লিশ থেকে আটত্রিশের মধ্যে যে কাট অফে যারা আছে তাদের সকলকে চাকরি দিতে হবে এবং প্রত্যেক পিটিশনারকে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিতে হবে। স্যালুট বিচারপতি। এই ধরনের বিচার ব্যবস্থা যদি না হয় তাহলে যোগ্য বঞ্চিতরা, যোগ্য ইন সার্ভিসরা দিনের পর দিন কি হবে? বঞ্চিত হবে। যারা যোগ্য বঞ্চিত, যারা যোগ্য ইন সার্ভিস, তারা গাঁটের কড়ি খরচা করে পশ্চিমবঙ্গ রাজ্যকে দুর্নীতিমুক্ত করবে। এটা কোন দেশের ফাজলামি হয়েছে? খারাপ কথা বলছে একদম, কেউ কিছু মনে করবেন না। এ আবার কি? যোগ্য বঞ্চিতরা রাস্তায় বসে থাকবে, গাঁটার কড়ি খরচা করে তারা মামলা করবে, পশ্চিমবঙ্গে দুর্নীতি হটাবে। বিচার ব্যবস্থা এমন হওয়া উচিত যে পাল্টে কমিশন এবং পর্ষদকে একটা চাপে ফেলতে পারছে না। আরে ভাই, তুমি দুর্নীতিটা করেছো কেন? অযোগ্যদেরকে নিয়ে তুমি কি করবে আমাদের দেখার দরকার নেই। এই কাট অফের মধ্যে যতজন আসছে ততজনকে চাকরি দাও।
দাও চাকরি, কোথা থেকে দিবে, কি করে দিবে দেওয়ার দরকার নেই। আর যারা এতদিন ধরে রাস্তায় বসে আছে, যাদের সতেরো সালে চাকরি পাওয়ার কথা, তারা চব্বিশ সালে এসে এখনো চাকরি পায়নি, তাদের সম্পূর্ণ ইনক্রিমেন্ট সমেত বেতন দিয়ে জয়েন করাও, দেখ কেমন লাগে। কোর্ট বলতে পারছে যারা অযোগ্য, যারা ব্যাকডোর দিয়ে ঢুকেছে, তাদেরকে সুদ সমেত টাকা ফেরত দিতে হবে। হ্যাঁ, এটা যদি হয়ে থাকে তাহলে সেটা সঠিক। কিন্তু যারা বঞ্চিত, যারা যোগ্য, যাদের চাকরিটা দু হাজার সতেরো সালে হওয়ার কথা, আজকে তারা কোর্ট কেসে ঘুরে ঘুরে চাকরিটা পাচ্ছে, কোর্ট কেন বলতে পারছে না যে এদেরকে সতেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যা বেতন হবে, ইনক্রিমেন্ট হবে, সেই টাকাটা দিয়ে তাদেরকে জয়েন করাতে হবে। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত এই ব্যবস্থা কেন নেই? এটার জন্য আমরা লজ্জিত এবং দুঃখিত। রাস্তায় যারা বঞ্চিত বসে রয়েছে তাদের জন্য কি কেউ গলা ফাটাবে না? তাদের জন্য কি কেউ ভাববে না? যারা আইনজীবী হাইকোর্টে রয়েছেন, সুপ্রিম কোর্টে রয়েছেন, তাদের অন্তত একটা কথা ভাবা উচিত, যে সমস্ত পিটিশনারদের আপনারা টাকা নিচ্ছেন তাদের জন্য সওয়াল করুন, তাদের কথা ভাবুন, তারা অনেক কষ্ট করে টাকাগুলো দিচ্ছে, তার জন্য জান প্রাণ লড়িয়ে লড়াই করুন। ভিতর থেকে যেন অন্য কোনো রকম গল্প না শুনতে পাওয়া যায়। দিনের পর দিন ধরে একদল যোগ্য বঞ্চিত, তারা কি কারণে, কিসের জন্যে, সরকারের ভুলে, কমিশনের ভুলে রাস্তায় বসে থাকবে? রাজ্যের কোনো বিবেকবান মানুষের গায়ে লাগবে না? আজকে যারা যোগ্য যোগ্য বলে চিৎকার করছেন, ইন সার্ভিসদেরকে বলছি, আপনাদের একটা বারও মনে হয় না যে যারা রাস্তায় বসে আছে তাদের জন্য কি করা, মুখটা খোলা? যারা যোগ্য অধ্যাপক, যারা শিক্ষক সমাজের যোগ্য ইন সার্ভিস নিজেদেরকে মনে করছেন, তাদেরও তো উচিত। আমরা তো তাদেরই ভাই বোন দাদা, আমরা তো তাদেরই বাড়ির সন্তান, আমরা আমাদের শিক্ষক মহাশয় ওনারা। তাহলে পরবর্তী প্রজন্ম যে রাস্তায় বসে আছে যারা যোগ্য ইন সার্ভিস মনে করছেন তারা দুটো কথা বলতে পারছেন না, প্রতিবাদ করতে পারছেন না। আমাদের শিক্ষক মহাশয়, আমাদের উপাচার্য, আমাদের অধ্যাপক, আমাদের শিক্ষক, তারা কোথায়? তারা কোথায়? খুব খারাপ লাগছে। দিনের পর দিন যোগ্য বঞ্চিতরা ধর্ণা মঞ্চ বেঁধে বসে থাকবে, হাইকোর্ট চলবে, সুপ্রিম কোর্ট চলবে, তারিখ পে তারিখ হবে, কিন্তু রাস্তার ছেলেরা রাস্তা দিয়ে বসে থাকবে। রাজনীতি হবে, কোনো রাজনৈতিক দল ফায়দা লুটবে, ভোটের ফায়দা উঠবে। হ্যাঁ, অথচ আমরা যোগ্য বঞ্চিতরা কেউ ইউনাইটেড হতে পারছি না। ভাববার সময় এসেছে বন্ধু। যোগ্য বঞ্চিতরা আর কতদিন রাস্তায় বসে থাকলে সরকারের টনক নড়বে? আর কতদিন বসে থাকলে কমিশনের টনক নড়বে? আর কত মৃত্যু ঘটলে বিচার ব্যবস্থা বুঝবে যে যোগ্য বঞ্চিতদেরকে বিচার দিতে হবে, বিচারের নামে যেন প্রহসন না হয়। কেন বিচারপতিরা এমন কিছু অ্যাকশন নিচ্ছেন না? কেন সিবিআই ইনভেস্টিগেশন এমন কিছু পদক্ষেপ নিচ্ছেন না যাতে করে যারা ভুল করেছে দায়িত্বটা তাদের, তাদের মাথার ঘুম কেড়ে নেওয়া উচিত। কিন্তু কাদের ঘুম কেড়ে নিচ্ছেন? যোগ্য বঞ্চিতদের ঘুম কেড়ে নেওয়া হচ্ছে, যোগ্য ইন সার্ভিসদের ঘুম কেড়ে নেওয়া হচ্ছে। কিন্তু ঘুমটা কেড়ে নেওয়া উচিত কাদের? কমিশনের এবং পর্ষদের, যারা দিনের পর দিন এই ভুলগুলো করেছে। কিন্তু বিচার ব্যবস্থা এবং আইনজীবীরা যদি সঠিকভাবে এই জিনিসগুলোকে মাথার মধ্যে না আনে, তাহলে পর্ষদ আর কমিশন চিরকাল এই জিনিসগুলো করবে। এরপরে বলবে ভারতের সংবিধান তাহলে বদলাতে হবে। এই প্রশ্নটা এক্ষুনি কেউ কেউ বলে বসবে। কিন্তু ব্যাপারটা হলো যে যারা পড়াশোনা করেছে, শিক্ষকতার চাকরি করতে চাইছে, তো তারা পরীক্ষার মধ্য দিয়ে আসবে, তারা পড়াশোনা করে আসবে। তারা কি ওএমআর সিট সংরক্ষণের দায়িত্ব নেবে? তারা ইন্টারভিউয়ের দায়িত্ব নেবে? কারা কোথায় কি করবে, গলদ জল ঢুকবে, বেনো জল ঢুকবে, তার দায়িত্ব কে নেবে? দিনের পর দিন এই জিনিসগুলো করেছে, যোগ্য বঞ্চিতদেরকে রাস্তায় বসিয়ে রেখেছে। দিয়ে আজকে যোগ্য বঞ্চিত যারা রাস্তায় বসে আছে তাদের ঘুম কেটে উঠে গেছে, আর যারা ইন সার্ভিস তাদের ঘুম উঠে গেছে, আর বাকিরা সবাই ঘুমোচ্ছে, টাকা ইনকাম হচ্ছে। এই জায়গাগুলো থেকে যারা যোগ্য বঞ্চিত, যারা যোগ্য ইন সার্ভিস, তাদেরকে বলবো ইউনাইটেড হন, জোট বাঁধুন। ঘুঘুর বাসা হয়েছে এই রাজ্যে, এই ঘুঘুর বাসাটা যতক্ষণ না ভেঙে ফেলবেন ততক্ষণ পর্যন্ত আপনি রাস্তায় থাকবেন।